আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র 250 টাকায় আজকে বিগ সাইজের কিছু গরমের কাফতান দেখাবো কটনের ভিতরে, পাশাপাশি স্মোকি গাউন আছে। এগুলো সবগুলো কিন্তু সিল্কের ভিতরে পাবেন, দুবাই সিল্কের ভিতরে প্রিন্ট করা, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
আজকে ঈদের অফার প্রাইসও পেয়ে যাচ্ছেন, একদম হিউজ পরিমাণ ঘেরের কাপ্তান পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি, প্রাইস থাকবে 250।
এই যে দেখেন কত ঘের, এখানে ছোট বড় করে নিতে পারবেন যতটুকু সম্ভব।
আচ্ছা, মানে এটা 30 থেকে 42 পর্যন্ত, 44 পর্যন্ত পড়তে পারবেন।
জি, 42 44 পর্যন্ত পড়তে পারবেন। দেখেন কত লং।
এটা একটা কালার।
আর এগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট ভাইয়া?
যে কোনো 3 সেট নিলে পাইকারি প্রাইস পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে।
আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই wholesale. এটা একটা কালার।
জি, যেহেতু পাইকারি দোকান, যে কোনো 3 সেট নিলে পাইকারি প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 250 টাকা।
অনেক ঘের, এই যে দেখেন সেম প্রাইস মাত্র 250 টাকায় অরিজিনালি চায়না লেনের কাপ্তান পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
প্রত্যেকটাই রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে
এটা একটা কালার, এটাও থাকবে 250 করে।
250 টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
এটা দেখেন ফার্স্ট। স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, হোম ডেলিভারি পেয়ে যাবে।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
এটাও সেম প্রাইস থাকবে। আচ্ছা, এরপর দেখাবো ওয়েস্টার্ন আপুদের একদম হচ্ছে স্মোকি গাউন।
এখন দেখাবে একদম নতুন ওয়েস্টার্ন স্মোকি গ্রাউন্ড, যেগুলো অনেক আপুদের পছন্দের কালেকশন।
এটা স্মোকি করা। আচ্ছা,
এটা কিন্তু টেনে আপুদের থেকে শুরু করে মানে 32 বডি থেকে শুরু করে 42 পর্যন্ত বডি ইজিলি পড়তে পারবে, কিছু করতে হবে না।
সবাই পড়তে পারবে। আচ্ছা, এটাও 250।
জি, শুধু নেবেন আর পরবেন, একদম রং কস গ্যারান্টি, আর ছোট বড় করতে হবে না, জাস্ট নেবেন আর পরবেন।
ওকে, এটা একটা কালার, সেম প্রাইস 250 টাকা, 100% চায়না লিনেন ফ্যাব্রিক।
মাত্র 250, 100% চায়না লিলেনের মধ্যে। এখানে আপনার কুচি করা আছে, যেখানে ওড়না ছাড়া পড়লেও ওরকম আনইজি মনে হবে না, খুবই সুন্দর।
এই দেখেন, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও থাকবে সেম মাত্র 250 করে।
এই দেখেন সেম, মাত্র 250 টাকা,
তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে 150 টাকা।
এই যে এটা হচ্ছে সিল্কের ভিতরে, এটা সামো সিল্কের ভিতরে পাবেন।
এই যে একটা এগুলো সামো সিল্কের মধ্যে।
দেখেন এখানে স্মোকি করা, এটাও 250 টাকা।
আমাদের কাপড়ের কোয়ালিটি সবকিছু খুবই ভালো দিয়ে থাকি, প্রত্যেকটা রং কস গ্যারান্টি দেই। এই দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, 250 ডিজিটাল প্রিন্টের
এটা রেইনবো ডিজাইন, এটাও 250। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো সবগুলো টিনেজার আপুদের জন্য বেস্ট কালেকশন। এগুলো হচ্ছে 25 থেকে শুরু করে 42 বডি পর্যন্ত পড়তে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 250।
250। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দিবেন।
হোম ডেলিভারি। ওকে, এটা একটা কালার, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার থাকবে। সবগুলো কালারই কিন্তু আজকে পুরো হচ্ছে মাথা নষ্ট কালার ডিজাইন।
মাথা নষ্ট কালার। এই যে এটা কিন্তু থাকছে আবার আপনার খুবই সুন্দর লিলেন ফেব্রিক্সের মধ্যে।
এটা একটা কালার, এটা ডিজিটাল প্রিন্ট করা। ওকে, এগুলো দুবাই সিল্কের ভিতরে আছে।
একটা পাচ্ছেন দুবাই সিল্কের মধ্যে।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
শর্ট টপ পেয়ে যাবেন
ভিউয়ার্স, এখন দেখাবো সেমি লং টপসের কালেকশন।
সেমি লং, এগুলো কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে, এগুলো ছোট বড় করে নিতে পারবেন।
এটা ক্রেপ সিল্ক, এটাও 250। ওকে, কালারগুলো দেখাই।
আর এটা কিন্তু অনেক কালার আছে, আর কাপড় অনেক একদম সফট কাপড়ের মধ্যে।
এটা একটা কালার,
আর স্মোকি গ্রাউন্ডও পেয়ে যাচ্ছেন, এই দেখেন কত সুন্দর গাউনগুলো।
যারা বিজনেস পারপাসে নেবেন আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ঠিক আছে?
এই যে
এটা একটা কালার থাকবে, এগুলো 250 করে।
250।
এটা হবে খুব সুন্দর একটা কিন্তু ডাবল জর্জেটের ভিতরে পাবেন, ঠিক আছে?
এই দেখেন ডাবল জর্জেটের মধ্যে হাতাটা খুব সুন্দর কফ করা থাকবে, গলার মধ্যে আপনার কফ করা থাকবে।
এটা একটা কালার, এগুলো কিন্তু ফাঁপা সিল্কের ভিতরে টপস পাবেন অনলি 250 টাকা।
কালারগুলো খুবই সুন্দর। জি,
এটা একটা কালার, এটাও 250, একদম লুটপাট অফার।
250 টাকা
যে কোনো 3 সেট নিলেই wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
wholesale পাইকারি।
এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা হবে হোয়াইটের সাথে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে, এটা একটা কালার, এটাও 250 টাকা।
এই যে একটা 200। এখন দেখাবো এই যে খুব সুন্দর, দেখেন কাপড়টা জি 250।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল চায়না লিনেন, এটাও 250।
খুব সুন্দর বুকের উপরে কাজ করা থাকবে।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, 250 টাকা।
এই যে
এটা হচ্ছে sea green colour, colour contrast সবগুলোই কিন্তু সুন্দর।
এই একটা colour, অনেকগুলো কালার আছে প্রত্যেকটা ডিজাইনের। এই যে দেখেন, আর লং ঘেরটা দেখেন, হিউজ পরিমাণ ঘেরের ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 250।
এটা একটা কালার, মানে একদম পয়সা উসুল, 250 টাকায় বলতে গেলে রিক্সা ভাড়ার টাকা দিয়ে কিন্তু ড্রেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হবে চিনন জর্জেট, এটাও ভিতরে ইনার আছে, প্রাইস সেম, প্রচুর পরিমাণে ঘের থাকবে, রং কষের গ্যারান্টি আছে।
চিনন জর্জেটের মধ্যে 250 ইনার করা আছে।
যারা বিজনেস পারপাসে নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাইদের কিন্তু হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা হবে সুন্দর একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
এগুলো দেখেন বুকের উপরে খুব সুন্দর কাজ করা থাকবে, চায়না লিলেনের মধ্যে পেয়ে যাবেন।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে পাবেন, ওকে, অনেক বেশি ঘের পাবেন।
কালার আছে হিউজ পরিমাণ, ঘেরও পাবেন অনেক বেশি। আর এখন সব দেখাবো চায়না লিলেনের মধ্যে 100% রং কস গ্যারান্টি, খুবই আরামদায়ক কাপড়, মানে গরমে একদম আরামদায়ক কাপড়।
এটা ব্ল্যাক কালার, এগুলো একদম আরামদায়ক কালেকশন।
এই যে দেখেন, আর ঘেরও অনেক বেশি, একদম ইজিলি ঢোলা ঢালা ভাবে পরতে পারবেন।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
দুই সাইডে বেল দেওয়া আছে, চাইলে টাইট করে নিতে পারবেন।
আচ্ছা
আপনার এগুলো বডি হবে 38 থেকে 42 বডির আপুরা ইজিলি পরতে পারবেন।
38 থেকে 42, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন চাইলে ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা কিন্তু অনলাইনেও নিতে পারবেন।
যারা আইসা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসবেন।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও 250 করে। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, এই গাউনটার অনেক ডিমান্ড, ঠিক আছে? মানে দেখা যায় 250-এ এত ঘেরের একটা গ্রাউন্ড শুধুমাত্র কুইন শপ দিচ্ছে।
খুব সুন্দর বুকের উপরে কাজ করা আছে দেখেন, আর কালারগুলো খুবই আরামদায়ক, প্রিন্টগুলো খুবই আরামদায়ক।
এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা কিন্তু আরো সুন্দর, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে,
250।
এটার ভিতর এই কালারটা কিন্তু চমৎকার, 250।
যেহেতু আমাদের পাইকারি সব একদম সারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন মাত্র 250।
এই যে এটা দেখেন, এটা কটন, এটা কিন্তু পায়েলের কাজ করে, এটা গার্মেন্টস কটনের ভিতর পাবেন। এখন যা দেখাবো সবগুলোই গার্মেন্টস কটন, এগুলোর রং কষের গ্যারান্টি।
জি জি, এই যে দেখেন একদম নতুন কালেকশন সবগুলো,
যারা হচ্ছে একদম লাইট কালার চাচ্ছেন তাদের জন্য এগুলো সবগুলোই লাইট কালার প্রিন্টের ভিতরে পাবেন, ঠিক আছে?
খুবই সুন্দর বুকের উপরে কাজ করা থাকবে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
এটা একটা কালার, এটাও 250 টাকা।
এটা একটা কালার, সেম প্রাইস 250। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট, সেম 250 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশ থেকে আপনারা হোম ডেলিভারি।
আর এগুলো কিন্তু
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, 100% রং কস গ্যারান্টি, সারা দেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
রং কষের 100% গ্যারান্টি পাবেন। এটা একটা কালার, এটাও 250-এ পাচ্ছেন।
250। হ্যালো কিটি ডিজাইনও পাচ্ছেন 250।
এটাও সুন্দর, এটাও হ্যালো কিটি 250 টাকা। এগুলো সবই গার্মেন্টস কটন ফ্যাব্রিক। এটা একটা কালার থাকবে ব্ল্যাকের ভিতরে। আর এইটা দেখেন হোয়াইট কালার, এটাও 250।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, মানে গরমে আজকে যা দেখাচ্ছি সবই গরমে আরামদায়ক কাপড়ের মধ্যে তৈরি আছে, মাত্র 250।
এটা হচ্ছে লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।